আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আমি একটি সুন্দর ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই যে এই ভিডিওটা করেছি, এটা মনে হয় আমার করা বেস্ট একটা ভিডিও। এত সুন্দর, এত সুন্দর কিউট লাগতেছিল দুজনকে। আমি জাস্ট ইমপ্রেসড হয়ে গেছি এদেরকে দেখে। আমি চোখ সরাতে পারতেছি না। এই যে পাশে একটা সুন্দর ফ্যামিলি, বাবা মা আর হচ্ছে বেবি। তো ওনার বেবিকে দেখাচ্ছে। খুবই সুন্দর, খুবই নাইস, তাই না? অনেক কিউট। একজন হচ্ছে হোয়াইট, আরেকজন হচ্ছে ব্ল্যাক। কমপ্লিটলি ব্ল্যাক না, বাট একটু, বাট খুব ভালো লাগতেছে। আর এখানে এত এত পায়রা, পিজনস, ওরা এখানে হচ্ছে খাচ্ছে, ওদেরকে খাবার দেওয়া হয়েছে, ওরা এখানেই থাকে। আপনি এই শহরের আনাচে কানাচে অনেক পায়রা দেখবেন, নানা রকম পাখি, কুকুর, বিড়াল, এবং তারা হচ্ছে দে আর সো হেলদি। তাদের হেলথ দেখলে আপনার মনে হবে যে তাদেরকে খুব ভালো খাওয়া দাওয়া করানো হয়। আমি তো আসার পর বিভিন্ন জায়গায় যাচ্ছি, ঘুরতেছি, সেটাই দেখলাম যে তারা হচ্ছে তাদেরকে প্রচুর পরিমাণে কেয়ার করা হয়, তাদেরকে যথেষ্ট পরিমাণে খাবার দেওয়া হয়, যে কারণে হচ্ছে তারা খুবই হেলদি, প্লাস খুবই মানে দেখতে খুব ইচ্ছে করবে যে একটু কোলে নিয়ে আদর করে দিই, ঠিক আছে। আর এটা হচ্ছে অনেক সেন্টার সিটি থেকে অনেকটা দূরে। আমরা হচ্ছে এক্সপ্লোর করতেছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, বিভিন্ন কাজে যাচ্ছি, শপিং করতেছি, টুকটাক কেনাকাটা, তার পাশাপাশি হচ্ছে ছোটো ছোটো ভিডিওসগুলো মেক করি, আপনাদেরকে দেখাই। কারণ হচ্ছে একটা দেশ যে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারে তার একটা উদাহরণ। ইউরোপের সব কান্ট্রিগুলাই এরকম, তবে হচ্ছে তাদের কাছে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা তাদের প্রত্যেকটা দিনের একটা ম্যান্ডেটরি রুটিন। তারা ক্লিন রাখে এবং সবাই এটা সবাই করে। এবং গ্রিনি এনভায়রনমেন্ট, তাদের বাসার আশেপাশে অনেক ধরনের গাছ থাকে, এত ভ্যারাইটিস গাছ আমি দেখিনি আগে। আর এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার্স, মানে এটা কল্পনাই করা যায় না।
আর আমার হচ্ছে গাছ, ফুল, ফল, পাখি আমার ভীষণ ভালো লাগে। তো আমি যেখানেই হচ্ছে ভিন্ন রকমের কোনো কিছু দেখি, গাছ দেখি বা পশু পাখি দেখি, আমি সেটাকেই ক্যাপচার করার ট্রাই করি। কারণ হচ্ছে আমি জানি না কেন আমি থাকবো কি না, পড়াশোনা শেষ করে আমি থাকবো কি না। So that's why I just love capturing them and making memories. Okay, এবং আপনাদের সাথে শেয়ার করি। আশা করি ভালো লাগবে আপনাদের দেখতে। আমার বেশ ভালো লাগে। আমি আমার এই যে একটা গার্ডেন, হ্যাঁ, এটা হচ্ছে একটা ব্যাকওয়ার্ড একটা বাসার, মানে এখানে এত পরিমাণে ক্যাকটাস, এই যে একটা ক্যাট, অনেকগুলো ক্যাকটাস, না ক্যাট হচ্ছে তিনটা, মানে খুবই সুন্দর। টু স্টোরিজ হাউসগুলা, ওগুলা খুবই সুন্দর, খুবই নাইস। এটা ব্যাকওয়ার্ডে হচ্ছে এত সুন্দর সুন্দর সব কিছু, মানে অসম্ভব রকমের সুন্দর, খুব ভালো দেখতে। অরেঞ্জ, অ্যাপেল, তারপরে বিভিন্ন ধরনের ক্যাকটাস, অনেক কিছু আছে। এই ছোটো গার্ডেনটার ভিতরে অনেক কিছু আছে, মানে সেটা না দেখে বলা যাবে না। আর এই পাশে অপোজিটে একটা বাড়ি, তো বাড়িগুলো এত সুন্দর, খুবই কোজি, খুবই ভালো লাগে দেখতে। আমি শুধু রাস্তা যখন বের হই আমি চেষ্টা করি, মানে এগুলো কিন্তু রেসিডেন্সিয়াল, হ্যাঁ, এখানে কিন্তু মানুষজন থাকে, কিন্তু আপনি চাইলেই কারো বাড়িতে নক করতে পারবেন না। ওকে, এখানকার পরিবেশ হচ্ছে খুবই শান্ত, সব কিছু স্মুথলি চলে। আমরা তো বাংলাদেশে হচ্ছে কে কার আগে যাবে, কে কার আগে খাবে, কে কার আগে ধরবে, মানে এরকম ব্যাপারটা। বাট এখানে হচ্ছে সব কিছু খুবই ডিসিপ্লিনভাবে চলে এবং মানুষগুলো খুবই স্লো। তারা কোনো কিছুতেই তাড়াহুড়া যে একটা বিষয় সেটা আমাদের মধ্যে আছে। বায়োলজিক্যালি আমরা এখানে আসার পরও আমরা সেম কাজটা করে যাচ্ছি, বাট হয়তো সময়ের সাথে সাথে এটা চেঞ্জ হবে। বাট বাংলাদেশে তো এটাই, মানে একটা যে কোনো কিছু করতে যান আপনি, দেখবেন হচ্ছে কে কার আগে যাবে, সেটা ট্রেনে কে কার আগে উঠবে, তারপর হচ্ছে যেখানেই যান। আর খাবার যখন হয় সেটা তো কোনো প্রশ্নই ওঠে না, সেখানেও সেম কাহিনী। এই যে স্কাইটা এত ক্লিন, মানে এত ক্লিন, যখন হচ্ছে সানি হয় তখন এত ব্লু থাকে, সানসেট যখন হয় একদম রঙে চকচক করতে থাকে, মানে খুবই ভালো লাগে। কারণ ঢাকা থেকেছি তো অনেক বছর, আকাশ সবসময় গুমরা হয়ে থাকে, ধুলা বালি। আর এখানে এই যে ধুলাবালি নেই, আমরা বাসায় গিয়ে হচ্ছে এত ফ্রেশ হইতে হয় না, ঘুমিয়ে যাই বাসায় গিয়ে।
আর এই যে জামা কাপড় পরি, ওগুলো মনে হয় এক সপ্তাহ পর পর ধুলেই হবে। এই যে আরেকজন, ও ও যে কি সুইট, অনেক সুইট। এখানকার কুকুরগুলা খুব সুন্দর, মানুষগুলা তার বেশি সুন্দর। সবাই খুব সুন্দর, খুবই নাইস, জাস্ট অ্যামেজিং। আমি জাস্ট ইমপ্রেসড তাদেরকে দেখে। আমার সেই ভালো লেগেছে সবাইকে, ভালো লাগে তাদেরকে। তারা অনেক গুছানো, অনেক ডিসিপ্লিন, অনেক হেলদি। এখানকার মানুষ অসুস্থ খুব কম হয়, খুবই কম, রোগী নাই বললেই চলে। আমরা কয়েকটা হসপিটালে গিয়েছিলাম বিভিন্ন দরকারে, গিয়ে দেখি রুগী নেই। তাছাড়া হচ্ছে তাদের যে ফুড কোয়ালিটি অনেক ভালো, যে কারণে হচ্ছে আপনার রুগী খুব একটা তারা অসুস্থ হয় না, অসুস্থ খুব কম হয়, কারণ তাদের ফুড কোয়ালিটি অনেক অনেক ভালো। ঠিক আছে, তো সব কিছু মিলিয়ে ভালো লাগলো। ভালো থাকবেন সবাই।